এ দেখুন, দারুণভাবে কিন্তু সুতা নিয়ে যাচ্ছে, সুতা কিন্তু বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহো আহো সুন্দরী আহো।
ওরে মাশাআল্লাহ, বিশাল সাইজ।
বেশি গেছে।
এই যে আমাদের শুভ ভাই আর একটা মাছ হিট করেছে।
বামে দেখেন, বামে বামে দেখেন, বামে
আজকে বুঝতেছি না শুভ ভাই কি ম্যাজিক লাগাইছে, কারো মাছ হিট হচ্ছে না, শুধু শুভ ভাইয়ের মাছ হিট হচ্ছে। ভাই এত হিট পাওয়ার রহস্যটা একটু বলেন।
রহস্যটা ভাই উড়ানির পরে কই আপনাকে দোয়া
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গাজীপুর দুলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট জাকির হোসেন খোকন ভাইয়ের খামারে 10,000 টাকা মাচা।
কেসি লাগবো কে?
আমাদের শুভ ভাইয়ের পঞ্চম হিট ইনশাল্লাহ। দেখা
এরি ভাই সাইজ সাইজ সাইজের মাছ।
আল্লাহ,
বামে দেখেন, বামে।
ওই যে আর একটা হিট হয়েছে ওই পাশে।
ওই পাশে আরেকটি মাছের হিট। যাই হোক, আমরা এই মাছটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
হাত ব্যথা হয়ে গেছে?
এই যে শিকারি চেঞ্জ হয়ে গেল,
তাইলে আমার শরীরে এনার্জি ভাই, সকালে
খাদা করে না ভাই,
তো ভাই
ভাই খাইছি ভাই, খাইলে
ভাই।
গায়ে লয়ে গেছে।
আসলে এনার্জি বিষয় না, বিষয়টা তো আমার হাত চলতে পারে।
দেখা যাক, শুভ ভাই অনেক ক্লান্ত।
সেটা বুঝতে পারছি। ওই সময় তো অনেক হাতের
শুভ ভাই একটি মাছ প্রায় 3
এই বামে দেখেন 7 নম্বর।
উপর প্রচুর প্রেশার পড়ে গেছে।
সেরে বিশাল একটি কাতল মাছ ছিল এখন তো সেটি শুভ
সিপটা হ্যান্ড ওভার করে দিয়েছে।
এই বামে দেখেন, বামে বামে, ওই বামে দেখেন,
এই যে শুভ ভাই উঠে আসছে সিট থেকে।
ওই বামে দেখেন।
মাছটি অনেক বড়,
বড় মাছ হবে, টান পড়ছে অনেক।
কাকা একটু খারান দেখতাছি। হ্যাঁ হ্যাঁ ওয়াসিম কাকা দেন, কারণ মাছটা দিয়ে ডাইনে মূল্য হইলে ভালো হইব। এই দেখেন ওয়াসিম কাকা দেখেন, এই দেখেন, এই চাচু আই হেরি হুতার টুয়া দেখে, হুতাত লাগছে আমার, হুতাত বাড়ি লাগছে। ভাই মোরা দেখেন, ভাই মোরা। হ্যাঁ কাকা, কি জানি মানুষে তো ডব ডুব সমানে দেয়, আমি তো আবার এগুলা কোনোদিন দেই না। ওয়াসিম কাকা লন একটু খেলেন, আটটা জং ছুটাম ধরেন, আমি কাহিলে গেছি বাবা, আমার আর জান চলে না।
ফজলুরে খাইছস না আমারে খাইবা খাইছস?
আমার খেলেন, আমার খেললেই যে আর চলে না।
এই যে হ্যান্ড ওভার হয়েছে, আমাদের সিনিয়র শিকারি হাতে দিয়ে দিয়েছে ফজলু ভাই।
রাগ করে ফালাই দিতেছেন নাকি সব?
এখন মাছটি নিয়ে তিনি খেলবেন।
আমার হাতের কবজি বিষ করতেছে সকালে খেলে।
সকালে কি পাইছো?
সকালে কাতলা বেশি না বড় আছে, বড় সারা কাতলা বেশি।
17 কেজি, 17 কেজি প্লাস হবে, 17।
হ্যাঁ, কত কেজি? 17। 17 কি কোন?
বিশাল কাতল স্যার, 3 ঘন্টা লাগছে।
3 ঘন্টা।
এ দেখুন, দারুণভাবে কিন্তু সুতা নিয়ে যাচ্ছে, সুতা কিন্তু বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। কি যে কষ্ট লাগছে ওইটা উঠেতে।
কষ্ট মানে আমার এখন তো
ওরে মাশাআল্লাহ,
ওরে কাতল
আহো আহো সুন্দরী আহো।
বিশাল সাইজ,
বেশি গেছে কাতল।
বিশাল সাইজ, বিশাল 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 বিশাল।
ওরে সবার ক্যাট্রিক হয়ে গেল।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, বিশাল সুন্দরী কাতলা
মাশাআল্লাহ, সুন্দরী সুন্দরী
উড়ান।
উঠে গেছে।
উড়ান উড়ান পারতাছে না।
পারে না, পারে না, পারে না।
এইটা তো আরো সেই সাইজ।
সেই সাইজ।